তুমি স্বপ্ন দেখেছিলে এক জাগ্রত ভারতবর্ষের, এক সমৃদ্ধ ভারতবর্ষের, এক নতুন ভারতবর্ষের, যার প্রত্যেকটি মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে সগর্বে বলবে, আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ। মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার রক্ত, আমার ভাই। বলবে ভারত আমার দেশ, আমার গর্ব ভারত, আমার স্বপ্ন ভারত, আমার স্বর্গ ভারত। ভারতের কল্যাণ আমার কল্যাণ। দীর্ঘ একশোটি বসন্ত চলে গেল এক এক করে, কিন্তু কই আজও আমরা পারলাম না তোমার সাধের স্বপ্নকে সত্য করে তুলতে, তোমার গর্বকে আমাদের সবার গর্ব বলে দেখতে। না পারার কারণ তোমার শর্ত আমরা পূর্ণ করতে পারিনি। তুমি বারবার চেয়েছিলে একটি জিনিস, মানুষ, খাঁটি মানুষ, নিটল, নির্ভেজাল।
বইমেলার বাইর গেটটি প্রবেশ প্রবেশপথটি বাইর গেট নয়।
সংখ্যায় আমরা অনেক অনেক, কিন্তু তোমার শর্তের মানুষ হতে পারিনি।
বইমেলার দপ্তরের ডান দিকে বাইর গেট। বইমেলার প্রবেশপথটি বাইর গেট নয়।
নমস্কার।
বইমেলা দপ্তরের ডান দিকে বাইর গেট।